উনচল্লিশ বছর পর ফিরল সেই ভয়ঙ্কর স্মৃতি। উনিশশো সাতাশি সালে পাকিস্তান যা করেছিল, দু হাজার ছাব্বিশে এসে ঘরের মাঠে ভারতকে সেই লজ্জায় দিল নিউজিল্যান্ড। বিরাটের দুর্দান্ত সেঞ্চুরি, হর্ষিত রানার লড়াই, সবই গেল বিফলে। ইন্দোরে হেরে এক দুই ব্যবধানে সিরিজ হারল শুভমান গিলের ভারত। কিন্তু কেন এই ভরাডুবি? কোচ গম্ভীরের স্ট্র্যাটেজি নাকি সিনিয়রদের ব্যর্থতা? জানব আজকের ভিডিওতে। প্রথমে ব্যাট করে নিউজিল্যান্ড তুলেছিল তিনশো রান, জবাবে ভারত দুশো ছিয়ানব্বই রানেই অল আউট। কিন্তু এই হারের বিশ্লেষণ করতে গেলে উঠে আসছে মারাত্মক কিছু তথ্য। প্রথমত, একাই বিরাট কোহলি। সাঁইত্রিশ বছর বয়সেও চেস করতে নেমে তিনি যে কতটা ভয়ঙ্কর, তা আরও একবার প্রমাণ করলেন একশো আট বলে একশো রানের এক অবিশ্বাস্য ইনিংস। একদিকে যখন সতীর্থরা আসা যাওয়ার মিছিলে ব্যস্ত, তখন বিরাট একাই লড়ে গেছেন। তাকে কিছুটা সঙ্গ দিয়েছেন তরুণ হর্ষিত রানা, যিনি বল হাতে তিন উইকেট নেওয়ার পর ব্যাটেও ঝড় তুলেছিলেন। দ্বিতীয়ত, মিডল অর্ডারের দায়িত্বজ্ঞানহীনতা। শ্রেয়স আইয়ার, কে এল রাহুল এবং রবীন্দ্র জাদেজা দলের তিন স্তম্ভ, অথচ তাদের শট সিলেকশন দেখে মনে হয়েছে তারা যেন পাড়ার ক্রিকেট খেলছেন। বিশেষ করে জাদেজা না বল হাতে কিছু করতে পারলেন, না ব্যাট হাতে। উল্টো একটা জঘন্য শট খেলে আউট হয়ে দলের চাপ বাড়িয়ে দিলেন। প্রশ্ন উঠছে, এটাই কি তবে জাদেজার শেষ ওডিআই সিরিজ? তৃতীয়ত, স্পিন ব্যর্থতা। ইন্দোরের পিচে যেখানে কিউই স্পিনাররা উনিশ ওভারে মাত্র একশো চার রান দিয়ে ভারতকে চাপে রাখল, সেখানে কুলদীপ জাদেজা জুটি বারো ওভারে দিলেন উননব্বই রান, উইকেট মাত্র একটি। ঘরের মাঠে স্পিনারদের এই দন্তহীন পারফরম্যান্স টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বড় চিন্তার কারণ। অন্যদিকে নিউজিল্যান্ডের হয়ে হয়ে উঠলেন ক্রাইসিস ম্যান Daryl মিচেল। তার সেঞ্চুরি এবং ফিলিপসের সাথে পার্টনারশিপই মূলত ভারতকে ম্যাচ থেকে ছিটকে দেয়। টেস্টে হার হওয়ার পর এবার ওডিআই সিরিজও হারল ভারত। কোচ গৌতম গম্ভীর এবং অধিনায়ক শুভমান গিলের সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। আপনাদের কি মনে হয়, রবীন্দ্র জাদেজার জায়গায় এবার কি আকসার প্যাটেলকে নিয়মিত সুযোগ দেওয়া উচিত? কমেন্ট করে জানান। আর ক্রিকেট দুনিয়ার সব লেটেস্ট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।